হ্যালো এভরিওয়ান, যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন আপনারা চাইলে আপনার WhatsApp এ ফিঙ্গার প্রিন্ট Add করতে পারবেন। ফিঙ্গার প্রিন্ট Add করলে আপনার একটি সুবিধা হলো আপনি ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তি আপনার WhatsApp এ প্রবেশ করতে পারবে না। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার WhatsApp এ ফিঙ্গার প্রিন্ট Add করবেন। ফিঙ্গার প্রিন্ট Add করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন এবং উপরের দিকে দেখতে পাবেন 3 ডট পয়েন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিং অপশনে যাবেন। এরপর দেখতে পাবেন 2 নম্বরে আছে প্রাইভেসি, এই প্রাইভেসির মধ্যে ক্লিক করে দিবেন। প্রাইভেসির মধ্যে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাপ লক নামের একটি অপশন আছে, এই অ্যাপ লকের মধ্যে ক্লিক করবেন এবং এটা আপনারা অন করে দিবেন। বন্ধুরা, এটা অন করলে কিন্তু আমার এখান থেকে ডিসপ্লেটা কালো দেখাবে, স্ক্রিন কালো হয়ে যাবে, কারণ এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে হবে। তো আপনাদের যেসব ফোনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে আপনারা এটা অন করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি অন করে দিচ্ছি। অন করার পর এখান থেকে দেখেন ডিসপ্লে কালো হয়ে গেছে। আমি ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অন হয়ে যাবে। দেখেন ফিঙ্গারপ্রিন্ট দিছি, সাথে সাথে অন হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশন আছে, ইমিডিয়েটলি, আফটার 1 মিনিট এবং আফটার 30 মিনিটস। তো এখানে কাজ কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আফটার 1 মিনিট এটা হচ্ছে আমি যখন এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে যাওয়ার পরে আমি এখন আবার WhatsApp এ যখন ক্লিক করলাম সাথে সাথে কিন্তু ঢুকতে পারলাম। কিন্তু অর্থাৎ 1 মিনিটের মধ্যে যদি আমি ঢুকি তাহলে ঢুকতে পারবো। আর ইমিডিয়েটলি দেখেন এটাতে দিলে আমি হোয়াটসঅ্যাপ থেকে বের হয়ে যাব, এখন সাথে সাথে ঢুকতে গেলেই ফিঙ্গারপ্রিন্ট লাগবে। দেখেন আমি যখন WhatsApp এ ক্লিক করব তখন ফিঙ্গারপ্রিন্ট চলে আসলে। এখন আমি ফিঙ্গারপ্রিন্টটা, আপনাদের ওখানে হয়তো স্ক্রিনটা কালো দেখাচ্ছে, আমি ফিঙ্গারপ্রিন্টটা দিলাম, সাথে সাথে স্ক্রিন খুলে গেল। তো আপনারা উপরেরটাতে দিয়ে রাখতে পারবেন। উপরেরটাতে দিয়ে রাখলে আপনি যখনই হোয়াটসঅ্যাপ থেকে বের হয়ে যাবেন সাথে সাথে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আর 1 মিনিট, অর্থাৎ যারা 1 মিনিট দিবেন তাহলে 1 মিনিট দিয়ে রাখলে আপনারা যখন বের হয়ে যাবেন 1 মিনিট পর স্ক্রিনের আলো যখন বন্ধ হয়ে যাবে তখন ঢুকতে গেলে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো বন্ধুরা, এভাবে আপনারা WhatsApp এ ফিঙ্গারপ্রিন্ট Add করতে পারেন। এরকমভাবে ফিঙ্গারপ্রিন্ট Add করে নিলে আপনার WhatsApp এ কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কেউ ঢুকতে পারবে না। বন্ধুরা, এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।